তো ভাই সাহেব, 15ই ফেব্রুয়ারি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ শুরু হওয়ার আগেই পাকিস্তানের স্পিন বোলার Usman Tariq তার ক্রিকেটিং কেরিয়ার আবারও একবার রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে। আমরা প্রত্যেকেই জানি এই ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে পাকিস্তান ভার্সেস অস্ট্রেলিয়ার যে ম্যাচ হচ্ছিল সেখানে Australian batsman Cameron Green out হয়ে যাওয়ার সাথে সাথে এটা বোঝানোর চেষ্টা করছিল যে উসমান তারিকের বল Usman Tariq চাকিং করছে বা বাট্টা মারছে। এরপর আওয়াজ তোলে ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার কেভিন পিটারসন, এবং শুধু আওয়াজ তোলে না, যাতে পুরো বিষয়টা ICC র নজরে আসে তার জন্য তিনি একটা ভিডিও তৈরি করেন এবং সেটা তার ইউটিউব চ্যানেলে আপলোড করেন। এবং তার এই ভিডিওতে তিনি স্পষ্ট ভাষায় এটা বোঝাতে চেয়েছিল ICC কে যে আমি জানি উসমান তারিকের দুবার ল্যাব টেস্ট নেওয়া হয়েছে এবং Usman Tariq এই দুবার ল্যাব টেস্টে ভালোভাবে পাস করেছে, বাট তারপরেও আমার মনে হচ্ছে আবারও একবার উসমান তারিকের ল্যাব টেস্ট নেওয়া দরকার আছে। তার কারণ Usman Tariq যখন দুবার ল্যাব টেস্ট দিয়েছে তখন 185 থেকে 190 গতি পার আওয়ারে বল করে ICC কে দেখিয়েছে, কিন্তু আমরা ইদানিং প্রতিটা ম্যাচেতে ফলো করে দেখছি উসমান তারিকের যখন একটু মার পড়ছে, দুটো একটা 4-6 খাচ্ছে, তখনই Usman Tariq 115 থেকে 120 গতিতে পার আওয়ার গতিতে বল করছে। এটা কিভাবে সম্ভব? তার কারণ তিনি এটাও ব্যাখ্যা করে বুঝিয়েছেন যে আমরা অতীতে দেখেছি ওই সাউথ আফ্রিকান অলরাউন্ডার জ্যাক কার্লিস এবং ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার অ্যান্ড্রু রাসেল, তারা মিডিয়াম ফাস্ট বল করতো এবং 115 থেকে 120 পার আওয়ার গতিতে বল করার জন্য তাদের 15 থেকে 20টা স্টেপ রান আপ নিয়ে এসে বল করতে হতো, তারপর তারা 120, 25, 30 পার আওয়ার গতিতে বল করতে পারতো। আর Usman Tariq এক জায়গায় দাঁড়িয়ে স্টিল ভাবে দাঁড়িয়ে কিভাবে 115, 120 পার আওয়ার গতিতে বল করতে পারে, আমার এই বিষয়টাতে সন্দেহ আছে। এবারে যে ল্যাব টেস্ট নেওয়া হবে সেটাতে যেন 115 থেকে 120 গতিতে বল করিয়ে উসমান তারিকের ল্যাব টেস্ট নেওয়া দরকার, এটা তিনি পরিষ্কারভাবে ব্যাখ্যা করে বোঝায়। এবং তিনি এটাও বলেন এই ধরনের বোলারকে যদি ভালোভাবে পর্যবেক্ষণ না করে যদি না দেখা হয় তাহলে পরবর্তীতে দেখা যাবে যে এই ধরনের বোলার cricket জগতে আবারও নতুন করে অনেক আসছে, এতে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হবে। তো এটা পিটারসন পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করে। আর আমার নিজস্ব ব্যক্তিগত মত ভাই সাহেব যে সত্যি ICC র এই বিষয়টাকে আর একটু ভালোভাবে খুঁটিয়ে দেখার দরকার আছে। তার কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটটা কোনো গালি cricket নয়। হ্যাঁ ভাই সাহেব, যে সে আসবে যেরকম সেরকম ডেলিভারি নিয়ে বল করবে, উইকেট তুলবে এবং তার দেশকে জেতাবে। তো ইন্টারন্যাশনাল ক্রিকেটটা হচ্ছে ইন্টারন্যাশনাল cricket, যেখানে নাকি সারা বিশ্বের মানুষ এই ক্রিকেটটাকে ভালোবাসে এবং প্রপার ক্রিকেটটাকেই তারা দেখতে চায়। তাই আবারও একবার ICC র এই বিষয়টাকে খতিয়ে দেখা দরকার আছে। তোমাদের কি মনে হয়, তোমরা তোমাদের ওপিনিয়ন অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।